বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম জামাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট ICT তথা এই তথ্য প্রযুক্তি। এই তথ্য প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের MCQ এর জন্য যে তথ্যগুলো জানা অপরিহার্য তারই উপস্থাপনা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তো আজকে আমি আপনাদের সামনে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ, যে অংশটির নাম হচ্ছে ডিজিটাল ডিভাইস, এই অংশের MCQ এর জন্য যে গুরুত্বপূর্ণ অংশগুলো আপনাকে জানতেই হবে সেগুলো ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করব। এগুলো জানার পরে আপনি বোর্ডের প্রশ্ন সলিউশন করতে যাবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা প্রশ্নের আনসার নিজ থেকে উত্তর করতে পারবেন। আমি এটা 100% নিশ্চয়তা দিয়ে বলতে পারি। যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা একবার প্র্যাকটিস করে দেখতে পারেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, এখানে বোঝাবার অনেক কিছু রয়েছে কিন্তু বোঝানোর মতো সময়, যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে, আমি জাস্ট তথ্যগুলো আপনাদের সামনে ইয়ে করবো আর আনসারগুলো আপনারা বোঝার চেষ্টা করবেন কীভাবে যতটুকু পারা যায় আমি বোঝানোর চেষ্টা করবো আর কি। প্রথম তথ্যটি হচ্ছে যুক্তি এলজেব্রা 1847 সালে জর্জ বুল প্রথম উদ্ভাবন করেন। বুলিয়ান এলজেব্রার প্রত্যেক চলকের মান থাকে দুইটি এবং মৌলিক কাজও দুইটি, যার ভিত্তি হলো ট্রু ফলস। 3 নম্বর তথ্যটি হচ্ছে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে +5 ভোল্ট নির্দেশ করে 1। 2 নম্বর হচ্ছে 0.8 থেকে 2 ভোল্ট সংজ্ঞায়িত হয় না। আর 3 নম্বর তথ্যটি হচ্ছে 0 নির্দেশ করে 0 থেকে 0.8 ভোল্ট। 4 নম্বর তথ্যটি হচ্ছে ডিজিটাল সিগন্যাল হলো এই যে সিগন্যালটা, মানে খালি অংশটাকে হচ্ছে কিন্তু নিচের অংশটা 0, অর্থাৎ এখানে 1, তারপরে এটা হবে 0, এটা হবে 1, এটা 0, এটা হবে 1, আবার 0, অর্থাৎ এটা হচ্ছে ডিজিটাল সিগন্যাল। তারপরে বাইনারি ডিজিট 1 দ্বারা কম্পিউটারের ইলেকট্রনিক সার্কিটে 2 থেকে 5 ভোল্ট সমতুল্য ধরা হয়। 6 নম্বর তথ্যটি হচ্ছে সত্যক সারণীর কাজ হলো সত্যতা যাচাই। তারপরে যদি এনটি চলক হয় তবে এদের দ্বারা সর্বোচ্চ 2 to the power NT combination তৈরি করা সম্ভব হবে। এই তথ্যটা অনেক বোঝার চেষ্টা করেন। সত্যক সারণীর ক্ষেত্রে যদি মনে করেন আপনাকে এ এবং বি দুইটা চলক দেয়, তাহলে 2 টু the পাওয়ার 2 অর্থাৎ 4টা কম্বিনেশন তৈরি করা সম্ভব হবে। যদি 2 টু the পাওয়ার 3 দেয় তাহলে 8টা, 2 টু the পাওয়ার 4টা যদি দেয় তাহলে 2 টু the পাওয়ার 4 অর্থাৎ 16টা কম্বিনেশন তৈরি করা সম্ভব। এটা খুব বেশি পরীক্ষায় এসেছে। অর্থাৎ 2 টু এন, এনের মান আপনার 4 দিতে পারে, 3 দিতে পারে, 2 দিতে পারে, 5 দিতে পারে। আপনি 2 এর উপরে সেই মানটা বসেই ক্যালকুলেটর চাপবেন, যা আসবে সেটাই আনসার। 7 নম্বর দ্বৈত নীতির নিয়ম হচ্ছে 0 এর পরিবর্তে 1 এবং 1-এর পরিবর্তে 0 ব্যবহার করা হয়। এরপরের তথ্যটি হচ্ছে এন্ড মানে এখানে ইন্টু বা পূরণ চিহ্ন যেটাকে বলি এবং ওর প্লাসের মান পরস্পর বিনিময় করে। 8 নম্বর ডিমর্গানের উপপাদ্য হচ্ছে দুইটা, এটা হচ্ছে AB whole bar সমান সমান A bar plus B bar, আবার A plus B whole bar সমান সমান A bar dot B bar। অর্থাৎ ডট থাকলে প্লাস হবে আর প্লাস থাকলে ডট হবে, এই শেষ। মৌলিক উপপাদ্য এখানে টোটাল 6টা আছিল মেইন বইয়ের মধ্যে, আমি 3টা নিয়ে আসছি। এর মধ্যে প্রথমটাই এসেছে পরীক্ষার মধ্যে। মৌলিক উপপাদ্য হলো a plus 0 সমান এ, অথবা a plus 1 সমান 1, অথবা a plus এ বার সমান সমান 1 ইত্যাদি। তারপরে লজিক গেট দুই প্রকার, সর্বনিম্ন ইনপুটের সংখ্যা একটি, লজিক গেটের সর্বনিম্ন ইনপুটের সংখ্যা একটা। মৌলিক লজিক গেট তিনটা, এই তিনটার নাম হচ্ছে OR gate, AND gate, NOT gate. আর যৌগিক লজিক গেট হচ্ছে চারটা, এই চারটার নাম হচ্ছে NAND gate, NOR gate, XNOR gate, XOR gate, XNOR gate. আর ন্যান্ড গেট এবং নর গেটকে বলা হয় সার্বজনীন গেট। এই দুইটা তথ্যগুলো মনে রাখবেন। তারপরে লজিক্যাল ফাংশনের কাজ হলো 1 নম্বর জটিল সমীকরণকে সহজ করা, 2 নম্বর সহজে সার্কিট তৈরি করা। 12 নম্বর তথ্যটি হচ্ছে ওর গেট সম্পর্কিত। ওর গেটের সার্কিট আছে দুইটা, এই সার্কিটগুলো ভালোভাবে স্মরণ রাখবেন। ওর গেট মানে অর্ধচন্দ্রের মতো এ প্লাস বি, আর এই যে সার্কিটটা, এই সার্কিটটাও বারবার পরীক্ষার মধ্যে এসেছে, সার্কিটটা আপনার মেমোরির মধ্যে সেভ করে রাখবেন। তারপরে কাজ প্লাসের কাজ করে, এ সমান 0 বি সমান 0, অথবা এ সমান 1 বি সমান 1 যদি হয় তাহলে আলো জ্বলবে না। অর্থাৎ এ সমান 1 বি সমান 1, অথবা এ সমান 1 এ সমান 0 বি সমান 0, আবার এর মান 1 বির মান 1 যদি হয় তাহলে আলো জ্বলবে না। তারপরে A plus B plus C সমীকরণটি ওর গেট নির্দেশ, যেহেতু কেন প্লাস এর জন্য ওর গেট নির্দেশ করে। আর আউটপুট সবসময় 0 1 1 1 এইভাবে, 0 মানে প্রথমটা 0, পরেগুলো 1 হবে। যদি 3 ইনপুট ওর গেটের আউটপুট শূন্য করা প্রয়োজন হয় তাহলে সকল ইনপুট শূন্য করতে হয়। এরপরে আরেকটা সার্কিট দেওয়া আছে এখানে, এই সার্কিটটা ওর গেট নির্দেশ করে। এই একটা সার্কিট, এই একটা সার্কিট, এই একটা সার্কিট, এই তিনটা সার্কিটই ওর গেট নির্দেশ করে। আপনারা স্মরণ রাখবেন অর্ধচন্দ্রের মতো যেটা, এটা ওর গেট নির্দেশ করে। এখানে ওয়াই সমান সমান 1 হবে যদি এ সমান 0 বি সমান 0 হয়, অথবা এ সমান 1 বি সমান 0 হয়। 13 নম্বর তথ্যটি হচ্ছে এন্ড গেট সম্পর্কিত সার্কিট। এই হচ্ছে একটা, এটা কিছু না, কিন্তু এই হচ্ছে আর একটা সার্কিট। সার্কিটগুলো মেমোরির মাঝে আপনারা রাখবেন। এন্ড গেটের সার্কিট, ওর গেটের সার্কিট এবং আউটপুট। এখানে ছিল 0 1 1 1, এখানে তিনটা 0 তারপরে 1। এরপরের পেজে আছে এক্স সমান সমান ABC, এই সমীকরণটি এন্ড গেট নির্দেশ করে, যেহেতু এখানে পূরণ A dot B dot C, এই জন্য এন্ড গেট নির্দেশ করে। আর এ কাজ হচ্ছে, এই এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করা। এ সমান 1, বি সমান 1 হলে আলো জ্বলবে না। এন্ড গেটের আউটপুট 1 পেতে হলে সবগুলো আউটপুট ইনপুটটা কী করতে হবে? 1 হতে হবে। 14 নম্বর তথ্যটি হচ্ছে not gate সম্পর্কিত। সার্কিট হবে এইটা অথবা এইটা, সার্কিটটা স্মরণ রাখবেন। তারপর ইনপুট ও আউটপুট লাইন সমান থাকে, ইনপুট লাইন এবং আউটপুট লাইন দুটোটা সমান থাকে। তারপরে ইনপুট ও আউটপুট একটি থাকে, ইনভার্টার হিসাবে কাজ করে। এই ছিল 14 নম্বর not gate সম্পর্কে। আর নেন গেট সম্পর্কিত তথ্য হচ্ছে সার্কিট এই দুইটা হবে তার সার্কিট। নেন গেট সমান সমান এন্ড এবং not gate মিলে, এই দুইটা গেট মিলে নেন গেট তৈরি হয়। আউটপুট 0 পেতে সবগুলো ইনপুট 1 হতে হবে। এরপরে তথ্যটি হচ্ছে নর গেট সম্পর্কিত। নর গেট সম্পর্কিত তথ্য সার্কিট, এই দুইটা সার্কিট মেমোরির মধ্যে রাখবেন। আর নর গেট সমান সমান OR plus not. Output 1 পেতে হলে সবগুলো ইনপুট 0 হতে হবে। এরপরের তথ্যটি হচ্ছে এক্সঅর গেট সম্পর্কিত। সার্কিট হবে এইটা, তার ইয়েটা হবে এ এক্সঅর বি অথবা A bar B plus A B bar, এটা মূলত সূত্র। এ সমান 1, বি সমান 0 যদি হয় তাহলে এক্সঅর বি সমান 1 হবে। এক্সঅর বি, এক্সঅর সমান সমান OR gate, not gate, AND gate, এই তিনটা গেট মিলিয়ে এক্সঅর গেট তৈরি হয়। সকল ইনপুট 0 হলে আউটপুট 1 হবে। 18 নম্বর তথ্যটি হচ্ছে এক্স নর গেট সম্পর্কিত। সার্কিট হবে এইটা, আর A bar B bar plus A B অথবা এ এক্সঅর বি হোল বার, এটা হবে এক্স নর গেটের সূত্র। এরপরে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এনকোডার এবং ডিকোডার। 19 নম্বরটা হচ্ছে এনকোডার। এনকোডার কাকে বলে? মানুষের ভাষাকে এনকোডারে প্রবেশ করানোর পর কম্পিউটারের বোধগম্য ভাষায় পরিবর্তন করার প্রক্রিয়াকে বলা হয় এনকোডার। আর ডায়াগ্রাম, এটা খুব গুরুত্বপূর্ণ। ডায়াগ্রাম ইনপুট যদি 2 to the power NT হয়, এনকোডারে প্রবেশ করানোর পরে আউটপুট হবে এনটি। অর্থাৎ এখানে যদি 2 to the power 3 থাকে তাহলে আউটপুট হবে তিনটা, 2 to the power 4 থাকলে আউটপুট হবে চারটা, 2 to the power 5 থাকলে আউটপুট হবে পাঁচটা। অর্থাৎ এখানে এন যতটা থাকবে আউটপুট এই এনের সমান হবে। আর ডিকোডার তার উল্টা, এনকোডারের উল্টা হচ্ছে ডিকোডার। ডিকোডারটা হচ্ছে কম্পিউটারের বোধগম্য ভাষা ডিকোডারে প্রবেশ করানোর পর মানুষের ভাষায় প্রকাশ করার প্রক্রিয়া হচ্ছে ডিকোডার। আর তার ডায়াগ্রামটা হচ্ছে এনকোডারের ডায়াগ্রামের উল্টা। অর্থাৎ এনকোডারের ইনপুট হচ্ছে ইনপুট এনটি, ডিকোডারে প্রবেশ করার পরে আউটপুট হবে 2 to the power NT। অর্থাৎ এখানে যদি আপনি 3 দেন তাহলে এখানে হবে 2 to the power 3, এখানে যদি 4 দেন তাহলে 2 to the power 4, এখানে 5 দিলে 2 to the power 5। এটা এই দুইটা লাইন স্মরণ রাখবেন, এটা থেকে পরীক্ষাতে 100% আপনার MCQ এটা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে এনকোডার ইনপুট হচ্ছে এনকোডার ইনপুট অক্টাল সংখ্যা, দশমিক সংখ্যা এবং হেক্সাডেসিমাল সংখ্যা, এই তিনটা পদ্ধতি এনকোডারের ইনপুট। আর রেজিস্টার সম্পর্কিত যে তথ্য, রেজিস্টার প্রথমে 4 প্রকার, 0 1 স্টোর করতে এবং ডাটা শিফট করতে ব্যবহৃত হয়, শিফট রেজিস্টার তৈরিতে ব্যবহৃত হয়, জে হতে কে এবং ডি ফ্লিপ ফ্লপ। তারপরে কাউন্টার সম্পর্কিত, প্রদানকৃত ইনপুট পালসের সংখ্যা গুনতে পারে এমন একটি সিকুয়েন্সিয়াল সার্কিটকে কাউন্টার বলে। এটি keyboard, digital computer, timing signal এবং ডিজিটাল ঘড়িতে ব্যবহৃত হয়। আরও একটি পেজ রয়েছে, সামান্য কয়েকটা তথ্য, একটু ধৈর্য ধরতে হবে। যে সামান্য কয়েকটি তথ্য। তথ্য নম্বর 24, এই 24 নম্বর তথ্যটি হচ্ছে ফ্লিপ ফ্লপ এবং রেজিস্টার উপাত্ত তথ্য সংরক্ষণের সাথে জড়িত। তারপরের তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আসলে বোঝার ছাড়া কোনো উপায় নেই, এগুলো সলিউশন করে দিলে ভালো হতো। তো লজিক ফাংশনের সরল সম্পর্কিত, এফ সমান সমান A B double bar dot B C double bar এর মান কত? তো আপনারা জানেন ডাবল বার মানে বারে বারে কাটা যায়, তাহলে এখানে এ বি ডট বি সি, এখানে দুইটা বার কাটা যাবে, আর এ একটা বি দুইটা থাকলে বি থাকবে একটা সি একটা, তার মানে তার আনসার হবে এ বি সি। তো আমি সাইটে দিয়ে যতটুকু পারা যায় ব্যাখ্যা দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এ প্লাস বি সি সমান সমান কত, এটার মান হবে এইটা। এইটাকে যদি আপনি সরল করেন তাহলে এ বি সি পেয়ে যাবেন। এই যে আমি এখানে সাইটে দিয়ে সরল করে দিয়েছি। আবার A B C whole bar plus A B C whole bar, তার উপরে আবার বার, এর সরলকৃত মান কোনটি? এটাকে যদি আপনারা ডিমর্গানের উপপাদ্যের সাহায্যে সরল করেন তাহলে পাবেন এ বি সি। এগুলো নিজে করে নেবেন। তাহলে এফ সমান সমান A plus A bar B plus A bar B bar হলে এফ এর সরলকৃত মান 1 হবে। এটা এ কমন নিলে আপনারা সহজে পেয়ে যাবেন। এরপরে যে কয়েকটা সার্কিট দেওয়া হয়েছে, এই সার্কিটে এক্স সমান সমান 1 পেতে হলে এ এবং বি এর মান কত হবে? এর মান 0 হতে হবে, বির মান 0 হতে হবে। এগুলো সবগুলো বোর্ডের প্রশ্ন, বোর্ডে এসেছে। আচ্ছা, এই সার্কিটের চিত্রের আউটপুট হবে, অর্থাৎ আউটপুট এখানে যে আউটপুট হবে এ বার বি, এই যে এ বার এরপরে এখানে বি, দুইটা ইন্টু হয়েছে। তারপরে এই সার্কিটের দুইটা প্রশ্ন আছে, আউটপুট এফ এর মান হবে A plus B plus C whole bar. তারপরে চিত্রে এক্স, এই যে এক্স, এক্স চিহ্নিত গেট পরিবর্তন পরিবর্তনে বা পরিবর্তন করলে কোন গেট বসালে আউটপুট ABC হবে, কেন নর গেট বসাতে হবে। লাস্ট তথ্যটি হচ্ছে এই যে সার্কিট আছে, এই সার্কিটে ওয়াই এর মান কত, এখানে এ বার তারপরে বি, এটাকে যদি আপনারা হোল বার করেন তাহলে এ প্লাস বি আসবে সরল করলে। আর ওয়াই সমান সমান 1 পেতে হলে এ এবং বি এর মান হবে এ সমান 0 বি সমান 0 অথবা এ সমান 1 বি সমান 0। তো এভাবে আরও অনেক সার্কিট রয়েছে, এগুলো আসলে এই তথ্য উপস্থাপন করে ভিডিও দিয়ে লম্বা করে কোনো ভিডিও লম্বা করে কোনো ফায়দা নেই। আপনারা নিয়মটা বুঝবেন, সরল কীভাবে করতে হয় আর এগুলার আউটপুটটা কীভাবে নির্ণয় করতে হয় ওটা বোঝার চেষ্টা করবেন আপনার শিক্ষকের সহায়তা নিয়ে। আর যদি না পারেন ইনশাল্লাহ আমি আলাদা এগুলা নিয়ে আলাদা ভিডিও করব। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।